আপনার মেকআপ করতে কত সময় লাগে?
ভাইয়া আমি খুব আর্লি মেকআপ করতে পারি, কারণ একটা সময় যখন আমি মিডিয়াতে ছিলাম না তখন অনেক টাইম নিয়ে মেকআপ করতাম। মিডিয়াতে আসার পরে মেকআপ করতে করতে এমন অবস্থা হয়ে গেছে এখন মেকআপ ভালোই লাগে না, যত তাড়াতাড়ি ফিনিশ করা যায়।
আমাদের একটা নায়িকা আছে, নাম বরিশালের, বুঝছেন?
হুম,
নামটা আমরা একটু পরে বলি। তো এই মেয়েটা সেটে এসে মেকআপ করতে প্রায় আড়াই ঘন্টা সময় লাগে, বুঝছেন?
ওকে, খুবই ভালো ভাইয়া। মেকআপ যত বেশি করবে ততই মনে হবে সে একটা সেলিব্রিটি, নায়িকা নায়িকা ভাব আসবে। নায়িকারা এত দ্রুত মেকআপ করবে কেন?
আর সেই মেয়েটার নাম কি জানো? সেই মেয়েটার নাম হচ্ছে এসপি পিয়ার সাথী।
এই
হ্যাঁ,
আপনি কিন্তু মোর নামটা এরকম উল্টা পাল্টা করতে না। মোর নাম কিন্তু এসপি পিয়া সাথী না, মোর নাম হইছে এসপি সাথী পিয়া।
তো তোমার নাম কি? ও এসপি সাথী পিয়া। আমি পিয়াটারে মাঝখানে নিয়ে এসেছি।
এই পিয়া নাকি প্রিয়া হইবে, এসপি সাথী প্রিয়া।
এই যে তোমরা কি শুটিং আসছো দেখো, কি আরাম, আইসা এসে ঘুমাইতেছো না?
পাবলিক কইব কি জানো, পাবলিক কইব নিজের নামটাও বলতে পারে না।
হ্যাঁ।
হ্যাঁ এটাই কি আরাম, শুটে এসে শুয়ে ঘুমাই আসি, ঠিক আছে, এর থেকে আরাম হয়নি কি আর লাইফে।
বরিশালের লেডিস ভালো লাগে।
এই যে মানে হাফ মেইয়া মেকআপ দেখলে তো ভালো লাগবে না, তখন আর অপছন্দ হয়ে যাবে। ফুল মেকআপ করার পরে দেখতে হবে।
আপনি দাঁড়িয়ে রাইখা শুকাইয়া মুকাইয়া কেমনে কেমনে হইছে।
না, আমরা এখন দেখছি যে আসলে আমাদের আর্টিস্টদের মেকআপ মানে কিভাবে করে। আর আপনি সুন্দর এমনিতে, মেকআপ ছাড়াও সুন্দর। তারপরে মেকআপে যখন আমরা মেকআপ স্টার্ট করি তখন কেমন লাগে, আর মেকআপের পরে লুকটা কিরকম লাগে?
আচ্ছা তাহলে তো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হতে হবে, নিজে নিজে মেকআপ করে এত সুন্দর লোক আসে না তো।
মনে করেন আজকে আপনি ডেটে যাচ্ছেন, হ্যাঁ, তো এই কারণে হচ্ছে নিজে নিজে মেকআপ করতেছেন।
নো ওয়ে ভাই, আমি ডেটে গেলে আমি ডেটে গেলে এরকম করে সাজবো না, আমি ডেটে গেলে অন্যভাবে সাজবো।
তুমি এই যে কি কয়, আজকে কি রস খাওয়াইবে না?
রস রাতে চুরি করে খাইতে হবে।
চুরি ছাড়া খাওয়া যাবে না।
হ্যাঁ, ছাদের উপর।
আমি কি রস খাওয়ার জন্য কি আমি আবার প্রোগ্রাম শেষ করে আবার এদিকে চলে আসবো শুধুমাত্র রস খাওয়ার জন্য?
হ্যাঁ, আবার আসো, চলে আসো প্লিজ।
রস চুরি করবে রাত্রে?
তোমার প্রোগ্রাম কয়টা পর্যন্ত?
বসো বসো বসো।
প্রোগ্রাম কয়টা পর্যন্ত?
আমার গ্লাসটা কই থাকে মাঝে মাঝে, কত হলো এটা
প্রোগ্রাম তো ভাইয়া আমাদের তো যে বাফেট ডিনার
হুম,
গিফটের জিনিস, এটা সাবধানে রাখতে
এগারোটা সাড়ে
আরে ভাই, আর কত
হবে।
এগারোটা মিনিমাম।
এই কোন জায়গায়?
কবি গিফটের জিনিস দিয়া তো দিছি।
গুলশানে?
না, এই জন্যই এটা সাবধানে রাখতে হবে, কারণ গ্লাসটা আমার আসলে অনেক পছন্দ হয়েছে।
তো যাওয়ার সময় চলে আসো।
সময় এখানে আবার স্টপেজ দিলে।
ওই কি হয়েছে? এই কোন গ্লাসটা?
এই যে এই যে এটা গিফটের জিনিস।
আনিস ভাই, এই গ্লাসটা কিন্তু আপনার তো আমি অনেকদিন ধরে চাচ্ছি, আপনি আমাকে ধরতেও দেন না।
ভাই তোমার
আজকে এরে আপনি দেখলেন আজকে প্রথম।
তোমার
হ্যাঁ, দেখেন মেয়ে মানুষের কি জাদু। হ্যাঁ, না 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 না, এইখানে ঘটনা আছে
সেটা না, সেটা না, এখানে এখানে এটা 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 লেডিস লেডিস ভাব আসে, আপনার সাথে এটা যায় না।
ভাই। আপনি এই গ্লাসটা ভাই কার থেকে মরছেন, কোন নায়িকার থেকে বলেন তো?
ভাই আমি মারামারির অভ্যাস আমার নাই, আমার টাকা তো আমি কিনে নিছি।
না, আপনি লেডিস গ্লাস কিভাবে কিনলেন?
লেডিস এখন কেনার পর
সেটা না, এটা তো আমি আপনার ক্ষেত্রে বলছি,
ও আমার ক্ষেত্রে বলছেন।
লেডিস হয়েছে, আমি তো জেন্টস দেখছি।
এটা আপনার সাথে যায় না, এটা মানানসই আছে না, এটা আপনার সাথে যায়
আর
না না, আমি তো চাই নাই, আমার গ্লাসটা ধরতে পর্যন্ত দেয়
না।
আর ও
নাই।
কেন ধরবেন?
না না, কেনার আগে ও বলছিল যে তুমি যদি একটা সানগ্লাস কিনো, একটু লেডিস লেডিস কিনো, আমি তোমার থেকে এটা নিয়ে নিব।
হ্যাঁ, বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ফাইনালি তাকে কি গ্লাসটা গিফট করে দিলেন না?
হ্যাঁ অবশ্যই, সে সে আবদার করছে।
কালকে সকালবেলা আপনি কেমনে যাইবেন আমার লগে আমি দেখবো। হ্যাঁ ঠিক আছে, নায়িকা তো আর থাকবে না, আমি ভাই কিন্তু লগে থাকবো। কি
কেন কে যেও
আপনি থাকবেন দেখ, না না, ভাই ব্রাদারকে না দিলেও খুশি, কিন্তু নায়িকাদের বা অন্যান্য মানুষদের তো দিয়ে খুশি রাখতে হয়, এটা বুঝতে হবে মিয়া।
তার মানে ভাই, তার মানে বোঝা গেল নায়িকাদেরকে দিলেই নায়িকারা খুশি, বুঝছেন? না দিলে কিন্তু নায়িকারা খুশি না।
হ্যাঁ অবশ্যই দিলে সবাই খুশি।
হ্যাঁ আপু আপনি কি বলেন বলেন তো, নায়িকাদেরকে দিলেই খুশি? এই যে আমার এই আপাটাই ভালো, বুঝছেন?
অবশ্যই না,
দিলেই খালি খুশি না, দেওয়া ছাড়া অনেকে খুশি হয়, বুঝছেন?
অবশ্যই। এই যে ভাই আপনি আমারে ডাকছেন, আমি চলে আসছি না?
মানে রাইতে রস খাওয়ার প্ল্যান কি এটা বলো মিয়া।
এই যে হ্যাঁ,
আমি কি কোনো কিছু বিনিময়ে আসছি? অবশ্যই না।
না অবশ্যই না, হ্যাঁ এরকম
তাইলে
ভাই রাইতে রস খাওয়ার প্ল্যান কি এটা বলো।
ভাবে এরকম ভাবে আমরা ডাক দিব, আপনারা চলে আসবেন।
অবশ্যই ভাইয়া।
না আমি আবার কষ্ট ছাড়া, আমি আবার কিছু নেওয়া দেওয়া ছাড়া কষ্ট করি না।
এই এই তুই কি করবি ক?
বিনয় কও কি করবে?
হ্যাঁ ওই কবে ম্যাও
যে আমি শুকাই যেতেছি, আমার খাওয়ান টাওয়ান দেন না ভাই।
এই ভালো কথা, আমরা এটা নিয়ে যাই আজকে, চলো।
নিয়ে গেলে হারায় যাবে ওই জায়গায়।
না না না, হারাই যাবে না, হারাই যাবে না। একে গলায় সুন্দর করে একটা দড়ি বেঁধে নিয়ে যাই, আপনি অনেক কিছু খাইতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
শুকনা
ওর একটা হাড্ডি খাইতে খাইতে তিন ঘন্টা লাগবে।
আচ্ছা হৃদয়,
হাড্ডি কেন খাবে? মাংস খাবে। আমরা কি কম মাংস খাবো নাকি?
আচ্ছা হৃদয়,
একটা মজার ব্যাপার শুনেন, ওরে হচ্ছে আমি ভাত মাইখা দিই, হ্যাঁ মাংস টাংস দিয়ে ভাত মাইখা দিই, সুন্দর করে মাংসটা খায়, ভাত আর খায় না।
এ ভাই ডাকতেছে।
হ্যাঁ তো ঠিকই তো আছে।
হ্যাঁ
আচ্ছা শোনো, আমি একটা জিনিস চিন্তা করলাম যে আমরা শুটিং এ মেকআপ ম্যান নেই কিসের জন্য? যার মেকআপ সেই,
হ্যাঁ, ট্রুলি স্পিকিং নেওয়ার কি দরকার?
হ্যাঁ
আমাদের পাঁচশো টাকা করে বেশি দিয়ে দেবেন, আমরা বাসাতে মেকআপ নিয়ে আসবো।
হ্যাঁ মেকআপ ম্যান মেকআপ
এখন আপনি হিসাব
তাহলে দুই
না নিলেই চলে,
করেন, আপনি দুইটা মেয়েকে একটা ছেলেরে পাঁচশো পাঁচশো করে বেশি দিবেন, মেকআপ ম্যানের টাকা হিসাবে আপনার।
হাজার টাকা দিয়ে মেকআপ আর্টিস্ট কেন নেবো?
ওটা তো তারা বলবোই,
হ্যাঁ না আজকে আজকে যে পিয়ারে ভালো লাগতেছে ওর,
না এটা দিতে হবে তো, কারণ আমাদের মেকআপ করতে টাকা লাগে না। আমাকে সবসময় ভালো লাগে।
বিশেষ করে সানগ্লাসটা পরার জন্য।
না, আমরা ছেলেদের মেকআপ দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ
আমাদের
আরে কোন আগে বিশেষ করে
হ্যাঁ
অপোজিটে যে নায়ক থাকবে তাদের আমরা মেকআপ
এই যে,
সানগ্লাসটা মাথায় তার।
ওর আচ্ছা এই মেকআপটা তুমি করছো না?
হ্যাঁ মেকআপটার জন্য না তো গ্লাসটার জন্য ভালো লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা, গ্লাসটার জন্য না।
গিফটের জিনিস বুঝতে হবে ভাই।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।